আমার চট্টগ্রাম আলাদা করার একটি নীল নকশা। আমি এই সরকারকে বলছি, অবিলম্বে মীরসরাইয়ের এই ইকোনমিক জোন বাতিল করতে হবে। এইরকম বাংলাদেশের যতগুলো চুক্তি ভারতের সাথে বিগত পনেরো বছর হয়েছে, প্রত্যেকটি চুক্তি ওপেন ডিক্লেয়ার করে বাতিল করতে হবে। ভারতের কোন আগ্রাসন বাংলাদেশের জনগণ একাত্তর সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বায়ান্ন বছর মানেনি, আগামীতেও মানবে না। ভারতের এক নেতা বলেছে, পনেরো মিনিট পনেরো মিনিট সময় চাই, আমার দেশের কিচ্ছা খতম করে দেবে। আমি তোমাকে বলতে চাই ভাই, তুমি বায়ান্ন বছর সময় পেয়েছ, লুটপাট করতে পেরেছ, কিন্তু একটি পশম তুলতে পারো নাই। তোমাকে পনেরো কোটি বছর সময় দিলেও তুমি আমার কিছু করতে পারবে না। এ জাতি বীরের জাতি, একাত্তরে যে রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, আর সেই স্বাধীনতা বলছো তোমরা অর্জন অর্জন করে দিয়েছ, তাহলে চব্বিশে কে করে দিল? আমি প্রশ্ন করতে চাই, চব্বিশের স্বাধীনতা কি তোমরা এনে দিয়েছ, নাকি আমার দেশের তরুণ যুব সমাজ, ছাত্র সমাজ, রিক্সা চালক, শ্রমিক, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি আমরা? তাই ভারতের কোন আগ্রাসনের পক্ষে কেউ যদি কথা বলতে চায়, তাকেও সতর্ক করে দিচ্ছি। আমার দেশের মানুষ হয়ে এদেশের নাগরিকত্ব নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে থেকে সেখান থেকে ষড়যন্ত্র চালাবা, ভারতের লেসপেন্সারি করবা, সেটা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। দেশ বাঁচাবো, মানচিত্র বাঁচাবো, সার্বভৌমত্ব বাঁচাবো, প্রয়োজনে আবার রক্ত দিব, আবার রক্ত দিব, জীবন দিব, জীবন দিব।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে আমাদের সবার পরিচিত রিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, গত সতেরো বছর বক্তব্য দিচ্ছি, ভেবেছিলাম আর রাজপথে বক্তব্য দিতে হবে না, টেলিভিশনে টকশো করতে হবে না, কিন্তু আমরা দেখলাম ভারতের নতজানু পররাষ্ট্র নীতির কারণে গত সতেরো বছরে যেই ধরনের চুক্তি হয়েছিল, এই চুক্তিগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি কারো যদি অবৈধ প্রেম নিবেদন হয়, সেই প্রেমের মধ্য দিয়ে যদি কোনো বাচ্চা সন্তান প্রসব হয়, তাহলে তাকে বলে জারদ সন্তান। আমরা মনে করি গত সতেরো বছরে এই অবৈধ শেখ হাসিনার সাথে যত চুক্তি হয়েছে, সেই চুক্তি হলো জারদ চুক্তি। সেই চুক্তি বাংলাদেশের মানুষ মানে না। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, এই জারদ চুক্তি নিয়ে ভারতকে কুতু কুতু দিলে হবে না, ভারতকে না বলতে হবে। শুভেন্দু বিজেপি নেতা, তিনি বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করছে এবং বাংলাদেশের মানুষকে ভয় ভীতি দেখানোর চেষ্টা করছে, চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছে। শুভেন্দুকে বলতে চাই, আসাম আমার, মেঘালয় আমার, মুর্শিদাবাদ আমার, শিলং আমার, আমার যে ঐতিহাসিকভাবে যেই সম্পদ এবং যেই মাটি, সেই মাটি আমি দাবি করতে পারি। এখন আপনার ঘরে আগুন লেগেছে, আপনি অন্যের ঘরে আগুন লাগানোর চেষ্টা করছেন। শুভেন্দুকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে তেমন বাড়াবাড়ি করবেন না। অবৈধ প্রেমিকের সাথে ঘর বেশি দিন করা যায় না, তার প্রমাণ শেখ হাসিনা। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের সরকার প্রেম করেনি, ভারতের সরকার প্রেম করেছিল অবৈধ শেখ হাসিনার সঙ্গে। সেই শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যখন তাড়িয়ে দিয়েছে, এখন শুভেন্দু বলছেন যে বৈধ প্রধানমন্ত্রী নাকি শেখ হাসিনা আর অবৈধ সরকার নাকি অন্তর্বর্তী সরকারে যারা আছেন। শুভেন্দু সাহেবকে বলতে চাই, আমরা চাই আপনি সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে চট করে বাংলাদেশে এসে চট করে এই জিরো পয়েন্টে ফাঁসির মঞ্চে ঝুলবেন। এটাই মানুষের প্রত্যাশা, বাংলার মানুষের প্রত্যাশা। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, শুভেন্দুকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশের মানুষ সতর্ক আছে। গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে যেভাবে ভোট থেকে দূরে রেখেছিলেন, গণতন্ত্র থেকে দূরে রেখেছিলেন, সেই দূরে রাখাকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ আপনার নতজানু পররাষ্ট্র নীতির কারণে আপনার অবৈধ প্রেমিককে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু এবং বিজেপি সরকার খুব মনে মনে কষ্ট এবং শোকাত হয়েছেন, কারণ তারা তাদের মুখ্যমন্ত্রীকে হারিয়েছেন, তারা তাদের রাজ্য হারিয়েছেন। বাংলাদেশ এখন একটি শক্তিশালী বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ নয়, শেখ হাসিনার রাজ্য নয়, শেখ হাসিনার মুখ্যমন্ত্রী নয়। বাংলাদেশ এখন মাথা উঁচু।